You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
পাঁচ মে মাঝরাতে শাকিব খানের উপর হামলার ঘটনায় এতদিন চুপ ছিলেন নিজেই শাকিব খান, কিন্তু শাকিবের উপর হামলার বিষয়ে তোলপাড় মিডিয়া পাড়া। শাকিব খান এতদিন পর সত্য ঘটনা ফাঁস করে আজকে তার অফিসিয়াল ফেসবুকে সরাসরি জানান যে, লিখিত অভিযোগে অভিযোগ নম্বর তিনশো পঁয়ষট্টি শাকিব বলেন, আমি চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি পদে দায়িত্বরত আছি। পাঁচ মে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। ছয় মে দিবাগত রাত প্রায় একটা তিরিশ মিনিটে বিভিন্ন মারফতে আমার কাছে খবর আসে যে নির্বাচনের ফলাফল এখন পর্যন্ত প্রকাশিত হয়নি। আপিল বিভাগের লোকজন শিল্পী সমিতির ভেতরে ভোট গণনা কেন্দ্রে অবস্থান করছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি হিসেবে বিষয়টা আমার দেখা প্রয়োজন ছিল বোধহয় আমি রাতে বিএফডিসিতে যাই এবং দেখি যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিসে আপিল বিভাগের লোকজন ও বাইরে বহিরাগত লাল গেঞ্জি পরিহিত পিস্তল হাতে একজন সন্ত্রাসী সহ চাপাতি হাতে কয়েকজন লোক অবস্থান করছে। এই সকল বহিরাগত লোকজন বিএফডিসির ভেতরে এত রাতে কিভাবে এলো এবং কেন অস্ত্র হাতে অবস্থান করছে জানতে চাইলে ওইখানে উপস্থিত সাইফ খান কালু নৃত্য পরিচালক, সাইমন সাদিক নায়ক, জিয়া অভিনেতা, ফাইটার শামীম সহ অজ্ঞাতনামা অনেক লোকজন আমার উপর হামলা করতে আসে, আমাকে ছোড়া দিয়ে আঘাত করার চেষ্টা করে। আমার একজন ভক্ত আমাকে রক্ষা করতে গিয়ে তার হাত কেটে যায়। আমি নিজের প্রাণ রক্ষার্থে পুলিশের আশ্রয় নিই। আমার ব্যক্তিগত দেহরক্ষী ও কিছু কলাকুশলী সহযোগিতায় দ্রুত ঘটনাস্থল ত্যাগ করি। অভিযোগে শাকিব আরও বলেন, তখন উক্ত সন্ত্রাসীরা আমাকে মিথ্যা অপবাদ দিয়ে ধর ধর বলে ধাওয়া দেয়। বর্তমান বিভিন্ন মারফত হইতে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে আমাকে মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানি করবে এবং রাস্তাঘাটে মেরে ফেলবে। এমন অবস্থায় আমি নিরাপত্তাহীনতায় ভুগছি এবং এই সমস্ত কর্মকাণ্ডের পরিকল্পনাকারী অভিনেতা জায়েদ খান সহ আরও অনেকেই জড়িত বলে আমার বিশ্বাস। শাকিব খানের নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।